আসসালামু আলাইকুম। এখন আপনারা রেদোয়ান আর আবিরের পাউরুটি খাওয়ার প্রতিযোগিতা দেখবেন। যে বিজয়ী হবে সে পাবে 200 টাকা, আর যে দ্বিতীয় হবে সে পাবে 100 টাকা। এখন দেখা যাক কে প্রথম হয়। আস্তে আস্তে আস্তে, এখন না, এখন না। 1 2 3 বলার সাথে সাথে বিসমিল্লাহ বলে খাবা। হ্যাঁ, নাও 1 2 3, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কে আগে খাতে পারে?
বিসমিল্লাহ।
শুরু করো। এই যে 200 টাকা। আস্তে আস্তে ধীরে ধীরে খাও। হ্যাঁ, যেহেতু তোমরা ছোট মানুষ, আস্তে আস্তে ধীরে ধীরে কে আগে খেতে পারে। যার প্রয়োজন সে পানি খেতে পারবে। হ্যাঁ, পানি খাওয়া আছে। দ্রুত দ্রুত, সময় কম, আস্তে আস্তে দ্রুত খাওয়া লাগবে। দেখি কে আজকে আমাদের বিজয়ী হয়। কার ঘরে যাবে 200 টাকা?
আমার ঘরে।
তোমার ঘরে?
এটা আমার ঘরে।
আচ্ছা, তোমার ঘরে যাবে। তুমি তাড়াতাড়ি খাও।
এটা
সেই স্বাদ। আর জানো বলো। বাহ, মাশাআল্লাহ, অনেক স্বাদ, খাও।
সেই সাত।
অনেক স্বাদ, খাও। সোনা পাখিরা খাচ্ছে। নিজেরটা নিজে দেখি খাও। হ্যাঁ, তোমার পাউরুটি তুমি দেখি খাও, কে আগে খাতে পারে।
আমি
তাহলে দ্রুত খাও, খাও খাও, দ্রুত খাও, দ্রুত খাও। দেখা যাক কে আজকে আমাদের বিজয়ী। বলো,
সেই সাত, সেই সাত।
খাও খাও।
আমরা এখন দেখে এত লোভ হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো, খাও।
কেন? আর দুটো
ওইটা শেষ করো, ওইটা শেষ করো, আরো পাবা।
এটা তোমার ঘরে যাবে।
দেখা যাক,
আমার ঘর এখনো যাচ্ছে।
দেখা যাক। এই তো শেষ, শেষ। রেদোয়ানের পুরোটুকুই খাওয়া শেষ। এখন রেদোয়ান একটু পানি খাও। মাশাআল্লাহ, আপনারা দেখলেন রেদোয়ানের পাউরুটি খাওয়া। রেদোয়ান প্রথম হয়েছে আর আবির দ্বিতীয় হয়েছে। এখন তোমার পছন্দ কোনটা?
একটা।
কোনটা তোমার পছন্দ? টাকাটা উঠাই নাও, তুমি যেহেতু বিজয়ী হয়েছাও। বিজয়ের তো 200 টাকা, তুমি 100 টাকা নিচ্ছ কেন? এটা নাও, এটা নাও।
না, এই টাকাটা নিব, এই টাকাটা আমার ঘরে গেছে।
আবির এটা নেন কইছে।
আচ্ছা নাও, দুইজন দুইটা টাকা ঘরে নিয়ে যাও।
আবির এটা নেন বলো।
আবি তুমিও তোমারটা উঠাই নাও।
আর একটা দাও, আমাকে দাও।